গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, লাল গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো বন্ধু, যা খুশি হও। আসসালামু আলাইকুম। নজরুলের এই সাহিত্য, বাংলা সাহিত্যে তার যে অবদান সে সম্পর্কে আসলে বলার জন্যে আপনাদের সামনে আসি। এসছি মূলত মানুষ নিয়ে যে প্রতিনিয়ত খেলা মানুষই করছে, যে নির্মম পাশবিক খেলা মানুষকে নিয়ে চলছে, এই খেলা আসলে কতদিন চলবে? আমরা কেন মানুষ হতে পারব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জানি যে কোরআনে তিনি বলেছেন যে মুসলমান না হয়ে যেন কেউ না মরে। যেখানে মানুষই হতে পারলাম না, সেখানে মুসলমান হওয়াটা কি আমাদের জন্য সহজ? হ্যাঁ, আমার কথা শুনে অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে। আমি ভাই পাণ্ডিত্য দেখানোর জন্য বলি, আমি যে মানুষ নই সেটি আমি বুকে হাত দিয়ে বলতে পারি। তারপর মুসলমান তো পরের কথা। আমি শুধু একটা কথা বলি, সেটি হচ্ছে যে মানুষের মধ্যে মানুষের যে বৈরিতা, মানুষের মধ্যে মানুষের যে প্রতিহিংসা পরায়ণতা, একে অপরের প্রতি যে পাশবিক নির্যাতন, অত্যাচার, অবিচার, অন্যের জান মাল লুট করার আকাঙ্ক্ষা, আত্মীয় স্বজনের হক লুটে পুটে খাওয়া, ব্যক্তিগত আখের গুছানোর চিন্তা চেতনা, সর্বশেষ এগুলো আমাদেরকে কি দেয়? আমরা এখান থেকে কি পাই বলতে পারব? দেখুন, পৃথিবীতে বিলিয়নিয়ার হিসাবে স্টিভ জবসের নাম শুনুন এমন কি কেউ আছে? সেই বিলিয়নিয়ার স্টিভ জবস মারা যাওয়ার আগে তার ডায়েরিতে লিখেছিল যে আমি যখন থেকে বুঝি তখন থেকেই টাকার পেছনে ছুটি, আজকে আমি পৃথিবীর সেরা বিলিয়ন বিলিয়নিয়ারদের মধ্যে একজন। দুর্ভাগ্য, মৃত্যুর সময় আমার এই হাসপাতালের এই ছোট্ট কামরা আর এই বেড ছাড়া আমি আর কিছুই পেলাম না। যদিও পৃথিবীর নামি দামি ব্যাংকে রয়েছে আমার বিলিয়ন বিলিয়ন ডলার। এই হচ্ছে বাস্তবতা। আলেকজান্ডার the great, বিশ্ববিজেতা, সেই গ্রিস, প্রাচীন গ্রিস এখনো আছে, অ্যাথেন্স, সক্রেটিসের মতো, অ্যারিস্টটলের মতো, অ্যারিস্টটল তার শিক্ষক ছিল। সেই আলেকজান্ডার the great বিশ্ববিজেতা, তিনি বিশ্ব জয় করতে করতে এই ভারতবর্ষের হিমালয় পর্যন্ত এসেছিল। হঠাৎ তার অসুস্থতা, অসুস্থ হওয়ার পর তাকে যখন এখান থেকে ফিরিয়ে নেওয়া হয়, সেই ইরাকের ব্যাবিলনের পাশে তারা একটি রাজধানী করেছিল সেইখানে, তখন মৃত্যুর আগে সে সবাইকে ডেকে বলছিল, দেখো আবার তিনটি কথা তোমরা মৃত্যুর পরে বাস্তবায়ন করবে। প্রথম কাজটি হচ্ছে, আমার যে কফিনে তোমরা রাখবে সেই কফিনের বাইরে আমার দুটি হাত রাখবে। দ্বিতীয়ত, আমার কফিন বহন করবে যেসব চিকিৎসকরা আমার চিকিৎসা সেবা দিয়েছে এতদিন। আর আমার চারপাশ রাস্তা যেদিক দিয়ে কফিন যাবে প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা ফেলে রাখবে। তো এই রহস্যের কথা আসলে কেউ তাকে জিজ্ঞেস করার দুঃসাহস করেনি। কারণটা কি, এরকম হওয়া, এরকম বলার কারণটা কি? তখন একজন খুব কাছে তার যে সেবা করত, অনেকে আছে না খুব কাছে থাকে সেবা করে মানুষ, ওই ধরনের একজন জিজ্ঞেসই করে ফেলে, স্যার আপনি এই তিনটি কথা যে বললেন এটার মানে কি আমাদেরকে বলে যান? প্রতি উত্তরে আলেকজান্ডার the great বলেছিল, দেখো আমি যে হাত দুটি কফিনের বাইরে রেখেছি রাখতে বলেছি সেটির কারণ হচ্ছে যে আমি পৃথিবী থেকে বিশ্ববিজেতা আলেকজান্ডার সৈন্য হাতেই পৃথিবী থেকে বিদায় হচ্ছে। আর যে কফিন আমার ডাক্তাররা বহন করবে, আসলে আমি বোঝাতে চাচ্ছি যে ডাক্তাররা মানুষকে বাঁচাতে পারে না, বাঁচানোর মালিক মরার মালিক একমাত্র রব আল্লাহ। আর চারিদিকে স্বর্ণমুদ্রা ফেলে রাখবে, তার মানে হচ্ছে যে স্বর্ণ মুদ্রা ধন দৌলত কোনো কিছুর অভাব কি আমার আছে? দেখো কোনো কিছু আমার কোনো কাজে লেগেছে, এই জন্য আমি বলেছি এই কথা। তো বাস্তবতা হচ্ছে পৃথিবী থেকে বিদায় নেব, চলে যাব, এর চেয়ে চরম সত্য কি আর আছে? তারপরেও কেন এই প্রতিহিংসা পরায়ণতা রাজনীতি, প্রতিহিংসা পরায়ণতার আক্রোশ দিন দিন বেড়েই চলছে আমাদের দেশে, বাংলাদেশে। মুসলমানদের কথা বাদ দিলাম, যেখানে আমরা বসবাস করি বাংলাদেশ, এই বাংলাদেশকে বাংলাদেশ আছে? সেই মানুষ যে মানুষের মায়া ভরা চোখের চাহনি, স্নিগ্ধ হাসি, সেগুলি কার দেখা যায়? আমার মনে হয়।
আমরা অত্যন্ত মর্মাহত এই জন্যই যে আমরা এখনো মানুষ হতে পারলাম না। যাদেরকে মানুষ ভেবে বাংলাদেশের উচ্চ পদস্থ কর্ম যজ্ঞে পাঠানো হয়েছিল বা এখনো বিদ্যমান, তারাই কি মানুষ হয়েছে? যারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব নিয়ে লুটে পুটে, হ্যাঁ, তারা কি মানুষ হয়েছে? তারা ভাবে তারা বাংলাদেশের নয়, পৃথিবীর উপমহাদেশের সেরা মানুষ, কারণ তাদের টাকা আছে, পয়সা আছে, কিন্তু মানুষ হতে পারেনি। মুসলমান হয়ে আল্লাহ পৃথিবী থেকে সবাইকে বিদায় নিক, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।